আর আইসি বোলপুর সাসপেন্ড হবে। আইসি বোলপুরের এগেনস্টে সবচেয়ে বড় রাগ, তিনি কেন রেকর্ড করে ওটা কাজল শেখকে দিয়েছেন, আর কাজল শেখ কেন এটা লিক করে দিয়েছে? অনুব্রত মণ্ডলের ওই ভুলভাল বাংলায় লেখা ক্ষমাপত্রে এটা মিটবে না। আগামী নয় জুন mamata banerjee কে মুখ্যমন্ত্রী করার জন্য যদি আমার অপরাধ হয়ে থাকে, নিশ্চয়ই অপরাধ করেছি, তাহলে আপনিও অপরাধ করেছেন তো, আপনি বলেন কি করে? mamata banerjee জেলে গেল না এসএসসির জন্য, সিপিএম এর জন্য। সাতানব্বই সালে
বাঁটেগা তো কাটেগা, এক रहेगा তো নেক रहेगा, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। হ্যাঁ, তো একই কালচার, ওখানে কেষ্টর যা কালচার, এখানে ওনার কালচার একই। আপনার ওখানকার কেষ্ট যে ভাষা তো শোনা যাচ্ছে না। কেউ কেউ বলছেন হেডফোন লাগান, হেডফোন লাগিয়েও শোনা যাচ্ছে না। আরে ভাই, আইসি বোলপুর তোমার কথা শুনছে না, শুনবে না, সে তো অন্য জিনিস। আমরা তো তর্ক করি, আমি তো এক্ষুনি কলকাতা পুলিশকে তাড়িয়ে এলাম। রাজনৈতিক লোকের ভাষা, এ তো কালকে বিষয়টা অনুব্রত মন্ডল ভার্সেস পুলিশ নয়, mamata banerjee র বক্তব্যটাও মহিলা কেন্দ্রিক। এই প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে আমাদের সিঁদুরকে আক্রমণ করেছেন, যা আমাদের সনাতন ভারতীয় সংস্কৃতি, মহিলাদের নারীদের সংস্কৃতির তাদের একটা বড় একটা তাদের আস্থার বিষয়, তার সঙ্গে তাদের আবেগযুক্ত আছে। আর ঠিক একইভাবে আইসি বোলপুরের স্ত্রী এবং মা একবার নয়, পাঁচবার ছবার, কি কদর্য ভাষা। তারপরে আপনি সোশ্যাল মিডিয়াতে ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন যে এর সঙ্গে পার্টি যুক্ত নয়, বলে ক্ষমা চান। এটা ক্ষমা চাইলে হয়? আপনি শুনে রাখুন, ও তো ভুলভাল বাংলাতে অশিক্ষিত মূর্খ, বোলপুরে মাগুর মাছ বিক্রি করতো, আর পাঁচশো কোটির মালিক মমতার দয়ায়। এর আগে দু হাজার তেরো সালে পঞ্চায়েত নির্বাচনে এক পুলিশ অফিসারকে আপনারা দেখিয়েছেন কিভাবে আক্রমণ করেছিল, যে তুমি এখনই ওই গ্রামে ঢুকবে পাড়ুইতে, না আমি নিজে সব আগুন জ্বালিয়ে দিব। কি ব্যবস্থা নিয়েছিলেন? বাড়তে দিয়েছেন আপনি? পঞ্চায়েত ভোটে বলছিল মারো বোম, যেখানে নির্দল প্রার্থী দাঁড়িয়েছে বোম মারো, পুলিশের যদি আসে পুলিশের গাড়িতে বোম মারো। কিছু করেছেন আপনি? করেছে নরেন্দ্র মোদীজির সরকার। মোদীজি ছিলেন বলে এইসব লোক দু বছর জেল খেটেছে, কেসের রায় হলে আরো চার বছর জেল খাটবে। শুধু তাই নয়, মোহাম্মদ বাজার যে চুয়াত্তর হাজার জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে, সোফার my information, ওখানেও ওনার নাম আছে, কারণ ওনার সিকিউরিটি সার্কেলকে ডেকে এনআইএ ইনভেস্টিগেশন করেছে। মোদিজির মতো স্ট্রং প্রাইম মিনিস্টার এবং কেন্দ্রীয় সরকার ছিল বলে কেন্দ্রীয় এজেন্সি এইরকম একটা লুম্পেনকে দু বছর জেল খাটিয়েছে তিহার জেলে। কারণ আপনি এখানে যতদিন ছিল আপনি প্রত্যেক রবিবার কচি কচি পাঠার জল খাইয়েছেন, সবাই জানে। পার্থ চ্যাটার্জি কটা মোবাইল ফোন ইউজ করছে সেটা সবাই জানে। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অত্যন্ত ভালো, তার যে স্কুল, তার ভালো ছাত্র বারে বারে বলেছেন ওর মাথায় অক্সিজেন কম যায়, দেখে রাখবে। তিনি বোলপুর আইসি স্ত্রী মা মা নয়, বাংলার প্রত্যেকটা নারীকে অপমান করেছে। একটা নারীর সম্ভ্রম, তার যে নিজস্ব, তার যে যা আছে সব কেড়ে নেওয়ার কথা বলেছে, একবার নয় একাধিকবার। এই জন্য অভয়ারা বিচার পায় না। অনুব্রত মণ্ডলের ওই ভুলভাল বাংলায় লেখা ক্ষমাপত্রে এটা মিটবে না। আগামী নয় জুন বোলপুর শহরে ভারতীয় জনতা পার্টি মা দিদিদের সম্মান হরণের প্রতিবাদে একটি বড় প্রতিবাদের আয়োজন করেছে। আমি নিজে আমার সাথীদের নিয়ে উপস্থিত থাকব। জেলে থাকার কথা তো, জেলে থাকার কথা।
আমি আপনাকে বলছি, উনি বেল নিয়ে নেবেন। এফআইআর স্টার্ট হয়েছে বেলেবল সেকশনে,
ইতিমধ্যেই
বেল নিয়ে নেবেন উনি, বেল নিয়ে নেবেন। নন বেলেবল যে সেকশন লাগিয়েছেন তাতে মেডিকেল রিপোর্ট লাগে, আপনি মেডিকেল রিপোর্ট প্রডিউস করতে পারবেন না। আপনাকে আমি বলে দিচ্ছি, ও বেল পাবে, দেখে নেবেন। আর আইসি বোলপুর সাসপেন্ড হবে। আইসি বোলপুরের এগেনস্টে সবচেয়ে বড় রাগ, তিনি কেন রেকর্ড করে ওটা কাজল শেখকে দিয়েছেন, আর কাজল শেখ কেন এটা লিক করে দিয়েছে?
দল তো
আমি কথা দিচ্ছি পশ্চিমবঙ্গের মানুষকে, মাদের, দিদিদের, বোনেদের, ছাব্বিশে বিজেপিকে আপনারা আনবেন। আমরা শপথ গ্রহণের পরের দিন এই এফআইআরটাকে রিওপেন করব, পস্কো অ্যাক্ট লাগাবো এবং পস্কো অ্যাক্টে যতদিন জেলের ভিতরে থাকতে হয় অনুব্রতকে রাখবো। কথা দিলাম আমরা।
ফিরহাদ হাকিম বলছেন, ফিরহাদ হাকিম বলছেন এটা পুচকে ঘটনা, সামান্য পুচকে ঘটনা নিয়ে, সামান্য পুচকে ঘটনা নিয়ে আপনারা নেমে
ফিরহাদ হাকিম বলছেন পুচকে ঘটনা।
টিনে টাকি পাঠা, টিনে টাকা পাঠায় আর ভোট লুট করে।
পড়েছেন।
ফিরহাদ তো একটা কর্মচারী, তার মালিক কতবার বলেছে আমার কেষ্টকে, বিধানসভার ভিতরে বলেছে, বেহালায় গিয়ে বলেছে যে কেষ্টকে কেন করছে, কেষ্টকে ভিতরে রেখে ওরা ভোট করতে চায়। অতএব যা হচ্ছে আইওয়াস হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে টোনে কালকে সিঁদুর নিয়ে বলেছেন, তার গুড বয় কেষ্টমন্ডল সেই টোনে তার বক্তব্যে উৎসাহিত হয়ে আইসি বোলপুরের স্ত্রী, মাননীয় স্ত্রী এবং মাননীয় মাকে যে ভাষা বলেছেন, মুখে বলা তো দূরের কথা, কানে শোনাও না।
বহিষ্কার কেন করলো না? বহিষ্কার
তা আমাকে বলছেন কেন? এই বিকাল থেকে দুপুর থেকে বসে থাকে তিনটেকে বলুন না, বসছিল তো, কালকেও বসছিল, দুটো বসছিল। The great Ritabrata Banerjee, আর বলছি না, চরিত্রের মনুমেন্ট সব বলুন, ওদেরকে জিজ্ঞেস করুন না, দুপুর থেকে তো বলেই যাচ্ছে, আপনারা তো দেখিয়েই যাচ্ছে, নন স্টপ বলে যাচ্ছে। গোটা পার্টিটা একটা নোংরা, এদের সঙ্গে নর্দমারও তুলনা করা যায় না, এত নোংরা এই পার্টিটা। অভয়ার মা বাবাকে কিনতে গেছিলেন দশ লাখ টাকা দিয়ে, জুতোর বাড়ি মেরেছেন আপনাদের মুখে।
দিন গুড় নকুলদানা এইসব বলেছে, তারপরে প্রশ্রয় দিয়েছে সংঘ।
আপনারা দায়ী তো, এত দেখান কেন?
হ্যাঁ, কিন্তু আমি বলছি এটা কি এরা
আপনারা দায়ী। আমি আমি আপনারা বলবো, আপনাদেরও বাড়িতে মা আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, বোন আছে, দিদি আছে। যারা মহিলাদের উপরে আঙুল তুলবে, এই ভাষা বলবে, তাদেরকে ব্ল্যাক আউট করুন। টিআরপির জন্য আপনারা এইসব লোককে দেখিয়ে আজকে লিডার তৈরি করেছেন। গুড় বাতাসা, চড়াম চড়াম, উন্নয়ন দাঁড়িয়ে আছে। দু বছর জেলে যখন ছিল কি হয়েছিল, কি অবস্থাটা হয়েছে, তা প্রমাণিত চোর। সিকিউরিটি দুশো কোটি টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আমি আপিল করছি সমস্ত electronics media, print media, social মিডিয়াকে, একটা জায়গায় আসুন না, আমরা থামি। যারা এই ধরনের অপমান করবে, এখানে তো স্বামী বিবেকানন্দ জন্মেছেন, এখানেই তো কুমারী পূজা মহাষ্টমীর দিন শুরু হয়েছে, কন্যা পূজন অন্য স্টেটে চালু ছিল, গোরখপুরে তো যোগী আদিত্যনাথজি করেন নবরাত্রিতে, তো এই বাংলায় তো স্বামীজি চালু করেছেন কুমারী পূজা। এই বাংলাতে মা, বোন, দিদি, স্ত্রী, কন্যা এদেরকে আক্রমণ করবেন, যে ভাষায় কথা বলেছে, এরা এদেরকে একদম ব্ল্যাক আউট করা উচিত। তৃণমূল করবে না। তৃণমূলের কাছে দুটো জিনিস, ও শাহজাহানকেও করবে না, অনুব্রতকেও করবে না। ওদের দুটো জিনিস চাই, এক টাকা, দুই হচ্ছে ভোট লুট। আর এই দুটো এরা করে দেয় with the help of police. তাই টাকা তোলা এবং ভোট লুট করার জন্য যদি কেউ দায়ী থাকে, পশ্চিমবঙ্গের পুলিশের আধিকারিকরা দায়ী, নিচের তলাকে আমি বলবো না। তারা শিক্ষকদের পেটায় অবৈধভাবে রেল স্টেশনে ঢুকে, আর ধুলিয়ান শামশেরগঞ্জের দিন আটচল্লিশ ঘন্টা গর্তে ঢুকে গেছিল, পাইনি কেউ।
বিজেপির চক্রান্ত দেখছে অনুব্রত মণ্ডল বলছে যে এটা চক্রান্ত, আইসির সঙ্গে আর কথোপকথন হয়েছে, এটা বিজেপি ফেলে দিচ্ছে চক্রান্ত বিজেপি।
প্রথমত কাজল শেখ লিক করেছে, আমাদের কাছে সব ডকুমেন্ট আছে, আমরা এসব কথা বলি না, ফালতু কথা বলি না।
অনিকেত অনিকেত দেবাশিস এরা সবাই কোর্টে গেছে তাদের পোস্টিং এর বিষয়, এবং কোর্ট বলেছে যে আপনারা মামলা করতে পারেন তাদের কথা শুনে, এবং তারা সবাই মামলায় যাচ্ছে।
প্রতিহিংসার রাজনীতি, বাকিটা ওরা করবে। ওরা আইডিওলজিক্যালি অনেক স্ট্রং, ওরা খুব বিচারধারার উপরে থাকে, খুব স্ট্রং। একটা আন্দোলন তো খতম হয়েছে, অভয়ার আন্দোলন, ভুল রাজনীতির জন্য। তবে এই অর্ডারটা প্রতিহিংসার জন্য করেছে, এটা ঘটনা। এই প্রতিহিংসা থেকে বাঁচতে গেলে এই প্রতিহিংসা থেকে বাঁচতে গেলে নো ভোট টু মমতা আগে বলতে হবে। একদিকে বলবো অপোজিশন, মেন অপোজিশন bjp কে ঢুকতে দেবো না, bjp র এমপি গেলে এমএলএ গেলে গো ব্যাক করবো। অন্যদিকে অত্যাচার সরকার করবে, তার সুযোগ mamata banerjee নিচ্ছে। আপনারাই তো সন্ধ্যাবেলা বৃষ্টির মধ্যে মমতা ব্যানার্জির বাড়িতে গেছিলেন, অভয়ের মা বাবাকে জিজ্ঞেস না করে গেছিলেন। কখনো ভাব, কখনো ঝগড়া হয় না। লড়াইটা করতে গেলে চোখে চোখ রেখে করতে হয় এবং নো সেটিং লড়াই করতে হয়। আপনাদের একজন নেতা, আমি সেদিন যখন বসছিলাম এই পুলিশের লাঠিচার্জের প্রতিবাদ করতে গেছিলাম, আমার সঙ্গে খারাপ কিছু করেনি, তিনি মাইকে বলছিলেন আগে কেউ অমুক তমুক। আরে ভাই, আপনারা যে মতাদর্শে বিশ্বাস করেন এসইউসিআই এগারো সালে তো জোটে ছিল, মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য যদি আমার অপরাধ হয়ে থাকে, নিশ্চয়ই অপরাধ করেছি, তাহলে আপনিও অপরাধ করেছেন তো, আপনি বলেন কি করে? mamata banerjee জেলে গেল না এই এসএসসির জন্য, cpim এর জন্য। সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের অ্যাক্টে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশনের যদি ক্লজটা না থাকতো, তাহলে তো হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল সুপার নিউমারারি নিয়ে, সেটা তো Supreme Court C B I order, Supreme Court তো রেখে দিতে গেছিল। সুপ্রিম কোর্ট তো ম্যাক্সিমাম অর্ডার হাইকোর্টে রেখে দিয়েছে, ওটা রাখতে পারলো না কেন? সাতানব্বই সালে cpim এ তৈরি করা এসএসসির অ্যাক্টে অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েশনের স্কোপটা রেখে গেছিলেন। আর দেবাশিস হালদার বাবু, আপনার বক্তৃতা আমি শুনেছি বসে বসে, আপনি উত্তরপ্রদেশের কথা বলছিলেন বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে। আর আপনিও তো এই সরকার আনার পিছনে ছিলেন, আপনি যে দল করেন এগারো সালে জয়নগর কুলতুলিতে তো আমি গিয়ে প্রচার করে এসেছি আপনাদের জন্য।
এই যে দশ নম্বর বাড়ালো,
এই যে আক্রমণ,
উনি কবে বলেননি? দু হাজার উনিশ সালে যখন অবন্তিপুরার পরে পুলওয়ামা হয়েছিল, তিনি তো নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিলেন এভিডেন্স দিন, এভিডেন্স দিন। আর্মিদের এক্সারসাইজে ব্রিজের উপরে গাড়ি গোনে, কাউন্ট করে, যেগুলো হাই ব্রিজ আছে। আপনাদের নিশ্চয় স্মরণে আছে, আমরাও অবাক হয়ে গেছিলাম, আমি কলিগ ছিলাম ওনার, জুনিয়র কলিগ ছিলাম, আমরাও অবাক হয়ে গেছিলাম। বলছে আর্মি ঢুকে গেছে পশ্চিমবঙ্গে, পাগল না উন্মাদ? বলছে আমি সারা রাত্রি নবান্নতে থাকবো যতক্ষণ না আর্মি বেরোচ্ছে। সারা রাত্রি নবান্ন ছিল, সকাল নটার সময় বেরিয়ে গেছি।
বিএসএফ কে ওর লোক অপর্ণা সেন, যাকে আমরা ভাতাজীবী বলি, বুদ্ধিজীবী, তিনি প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে বলে রেপিস্ট। বিধানসভা বিএসএফ এর এগেনস্টে বিএসএফ এর এগেনস্টে প্রস্তাব আনে। আর পি কে সাহুকে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাকিস্তানের সঙ্গে কথা বলে উদ্ধার করে আনেন, কথা বলে মানে ওদের একজনকে আটকানো হয়েছিল রাজস্থান সীমান্তে, গিভ অ্যান্ড টেক করেছে। যখন সহজে ছাড়ছিল না, তখন রাজস্থান সীমান্তে আপনার বিকানিরে একজন আর্মিকে, পাকিস্তানের আর্মিকে ভারত হেফাজতে নেয়, তখনই ওরা বাধ্য হয় পি কে সাহুকে ছাড়তে। আর উনি বলেন আমি ছাড়িয়েছি। একটা চরম মিথ্যাবাদী, রাষ্ট্রবিরোধী, দেশের army, C R P F, B S F, E D, C B I, I T, N I A, সমস্ত কেন্দ্রীয় সংস্থা যারা সংবিধানকে সামনে রেখে কাজ করেন, তাদেরকে অপমান করা, ব্যক্তি আক্রমণ করা, এটা হচ্ছে না কালচারের মধ্যে পড়ে।
ওকে বার্তা দিতে চাইছেন উনি?
না না, নিজেকে প্রধানমন্ত্রী ভাবেন, অহম। অ্যাপিজমেন্ট তো আছে, অ্যাপিজমেন্ট আছে বলেই তো বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন আমরা আনন্দ করছি, প্রদীপ জ্বালাচ্ছি, আপনারাও করছেন, সবাই যে রাজনীতি bjp করেন তারা সনাতনীরা করছেন, মন্দিরে মন্দিরে ভিড়, পুজো, আলো, উৎসবের পরিবেশ, ভান্ডারা, প্রসাদ বিতরণ, কত রকম কি কাণ্ড। আর উনি পার্সার কাছে মিছিল করছে, ছেষট্টি কোটি লোক স্নান করতে যাচ্ছে, আর আপনি বলছেন বিধানসভায় দাঁড়িয়ে ওটা তো মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। উনি বলছেন যে আমরা যারা bjp কে ভোট দিই বা bjp করি, আমাদের ধর্মের নাম হচ্ছে গন্দা ধর্ম। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার পদ্মফুলে যারা ভোট দিয়েছে, সবার ধর্ম গন্দা ধর্ম। এর মধ্যে সনাতনীরা আছে, আদিবাসীরা আছে, দুই চারজন সংখ্যালঘু মুসলিমও থাকতে পারে। আমাদের ধর্মটার নাম হচ্ছে যে bjp যারা করেন তাদের ধর্ম হচ্ছে গন্দা ধর্ম, আমি সে ধর্ম করি না। সরাসরি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে। অতএব এই মুখ্যমন্ত্রী অ্যাপিজমেন্ট যখন করেন এগুলো বলেন, আর এটা যেগুলো করছেন অহংবোধ থেকে করছেন, আমি প্রধানমন্ত্রী, আমি সংবিধান, আমি জুডিশিয়ারি, আমি সব পশ্চিমবঙ্গের। অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা। পড়বে
যে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, মুখ্যমন্ত্রী যে ঘোষণা করলেন, আরে আমার
পড়বে, সময় হয়ে গেছে, আর নেই, আর নেই।
বিজ্ঞপ্তি জারি করে বলা হলো যে দশ নম্বর এক্সট্রা দেওয়া হবে যাতে অভিজ্ঞতা আছে, এটা কি আদৌ করতে পারেন? মানে এটা
গোটা বিজ্ঞপ্তিটাই ভুল এবং জেনে ভুল করেছে। সিদ্ধার্থ মজুমদারকে ঘরে ঢুকিয়ে, ব্রাত্য বসু বিনোদ কুমারকে ফ্রিজে ঢুকিয়ে নিজেটা করেছে, জেনে ভুল করেছে। আমি বললাম না কোর্ট হবে এবং কোর্ট বেআইনি কাজে বাধা দেবে, আর উনি বলবেন এই তো দেখো দিতে করতে গেছিলাম কোর্ট আটকে। আর সুপ্রিম কোর্টে বলবে কোর্ট হয়েছে, হুজুর আমাকে আর একটু সময় দিন, যেভাবে হোক পার করতে হবে এপ্রিল মাসটা। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
সুব্রত বক্সিকে চিঠি লিখে
আর না না, শেষ, শেষ।
আপনি যে চিঠিটা, এটা খুব এই যে চিঠিটা লিখেছে তাতে কিন্তু কোথাও ক্ষমা ঠমার ব্যাপার নেই, কিন্তু ওই যে চিঠিটা লিখেছে তাতে কিন্তু কোথাও ক্ষমা চাওয়ার ব্যাপার নেই, বরঞ্চ পুলিশকে কি কি সাহায্য করেছে সেসব বলা আছে। কেষ্ট যে
এবং কিছুক্ষণ আগে
আমি
চিঠিটা লিখেছে।
সুব্রত বক্সিকে লিখেছে যে তিনি সর্বস্তরে ক্ষমা চেয়েছেন বলে তিনি জানিয়েছেন।
বলে দিয়েছি
সুব্রত বক্সিকে চিঠি লিখেছেন।
দাদা, কি হয়েছে? ওই চিঠি ঘুরছে, আমি এখানে আসার আগেই পেয়েছি, বানান ভুল, সব ভুল।
না, এটা নতুন চিঠি, প্রিন্টেড চিঠি।
আরে জেলে যাবে না কেন? আপনি তো মহিলা। আইসি বোলপুরের বিরুদ্ধে প্রশাসনিক অভিযোগ থাকতে পারে, তৃণমূলের কথা শুনছে না, কাজলের কথা শুনছে, কেষ্টর কথা শুনছে না, এগুলো তো that's another thing. আপনি বলুন যে ভাষা বোলপুরের আইসিকে এবং তার মাকে বলেছে, কোন মহিলা এটা সমর্থন করবেন? আমরা তো দলমত নির্বিশেষে মনে করি যে এই ধরনের মন্তব্য করলে বিচার না করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত ছিল। এবং কানে হেডফোন লাগিয়ে শুনবেন ওই কথাটা, যে একদম মানে মানে নর্দমাতেও কিছুটা লেভেল টেবেল থাকে, ভাষা মুখে আনা যাবে না। পাঁচবার বলেছে, ফাইভ টাইম। এবং সকাল থেকে আপনাদেরকে বলেছে যে আমি বলিনি, তাহলে চিঠিটা দেবে কেন? আমি আবারও বলছি, একে চিঠি দিয়ে ক্ষমা করবে আর আইসি বোলপুরকে সাসপেন্ড করবে। মিলিয়ে নেবেন আপনি। এই রাজ্যে এগুলো হয়, বিনীত গোয়েলরা পুরস্কার পায়, সন্দীপ ঘোষরা পুরস্কার পায়। একদিনে তিনটে অর্ডার হয়েছিল সন্দীপ ঘোষের।
তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে বলে পানিহাটির ওই কাউন্সিলরটা চেয়ারম্যানের পোস্ট পেয়েছে। এখানে যা নোংরামি, দুটো কাজ করতে হবে, টাকা তুলতে হবে, টিনে ঢুকাতে হবে, কালীঘাটে পাঠাতে হবে, সামনে পিছনে পুলিশের গাড়ি থাকবে, আর ভোটটা লুট করতে হবে। পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায়, লোকসভাতে লুট, তিন লাখ চার লাখ ভোটে জিতবো। আপনি যদি থানার আইসিকে কথা বলেন তাহলে bjp লোকেদের অবস্থাটা বীরভূম জেলায় কি সহজে অনুমেয়। আপনারা এটাকেও যেমন গুরুত্ব দিচ্ছেন, সোদপুরে হিন্দু নাম ভাঙিয়ে যে রোহিঙ্গা মুসলিম ধরা পড়েছে, দেশের স্বার্থে এটাকেও সামনে আনুন। ঠিক আছে, thank you.